নমস্কার, আজকে বলবো অষ্টমী তিথি নিয়ে। বিশুদ্ধ সিদ্ধান্ত মতে অষ্টমী তিথি কখন পড়ছে? 29শে সেপ্টেম্বর 12ই আশ্বিন সোমবার বিকেল 4টে 33 মিনিটে অষ্টমী তিথি শুরু হচ্ছে এবং শেষ হচ্ছে মঙ্গলবার 30শে সেপ্টেম্বর 13ই আশ্বিন সন্ধে 6টা 7 মিনিটে। পুজোর শুভ সময় হচ্ছে সকাল 9টা 28 মিনিটের মধ্যে, কিন্তু বারবেলা পড়ছে 7টা 3 মিনিটের মধ্যে। পুনরায় 8টা 29 মিনিট গতে 9টা 20 মিনিটের মধ্যে আপনার পুজোর শুভ সময়। সন্ধি পুজো কখন হবে? 5টা 43 মিনিটে সন্ধি পুজো আরম্ভ হবে এবং 6টা 7 মিনিট হবে বলিদান। সন্ধে 6টা 31 মিনিটের মধ্যে সন্ধি পুজো আপনার সমাপন হবে। এটা হচ্ছে আপনার বিশুদ্ধ সিদ্ধান্ত মতে। গুপ্তপ্রেস মতে কখন হবে অষ্টমী তিথি? 29শে সেপ্টেম্বর 12ই আশ্বিন সোমবার দুপুর 12টা 26 মিনিট 30 সেকেন্ডে। আর অষ্টমী তিথি শেষ হবে 30শে সেপ্টেম্বর 13ই আশ্বিন মঙ্গলবার দুপুর 1টা 44 মিনিট 15 সেকেন্ডে অষ্টমী তিথি শেষ হবে গুপ্তপ্রেস পঞ্জিকা মতে। পুজোর শুভ সময় পূর্বাহ্ন 9টা 27 মিনিট 42 সেকেন্ডের মধ্যে পুজোর শুভ সময়। বারবেলা পড়ছে 6টা 59 মিনিট 8 সেকেন্ডে। বারবেলা হচ্ছে 6টা 59 মিনিট 8 সেকেন্ডে। পুনরায় 8টা 28 মিনিট 17 সেকেন্ডে থেকে 9টা 27 মিনিটের মধ্যে আপনার পুজো মানে বিহিত করার বলা হচ্ছে, অর্থাৎ পুজোর শুভ সময় বলা হচ্ছে। সন্ধি পুজো তাহলে কখন? দুপুর 1টা 20 মিনিট 15 সেকেন্ড থেকে সন্ধি পুজো আরম্ভ হবে। দুপুর 2টো 8 মিনিটে 15 সেকেন্ডের মধ্যে সন্ধি পুজো সমাপন হবে। অর্থাৎ এই সময়ের মধ্যে আপনার সন্ধি পুজো কমপ্লিট করতে হবে। এটা হচ্ছে আপনার গুপ্তপ্রেস পঞ্জিকা মতে। এই আপনাদের মোটামুটি সব মানে অষ্টমী পুজোর সময়টা দিয়ে দিলাম। এই দিন অবশ্যই মাকে এক খিলি করে পান দেবেন এবং এটা সন্ধ্যাবেলা করতে পারলে খুব ভালো হয়। যে কোনো কাজে বাধা, যে বিঘ্ন, সেগুলো কেটে যায়। বিশেষ করে যারা চাকরিতে বাধা পাচ্ছেন বা চাকরি হচ্ছে না, চাকরি যারা ডিস্টার্ব, তারা উপাচারটা করতে পারেন। অবশ্যই লাল জবার মালা দেবেন এবং লবঙ্গ অবশ্যই মাকে দেবেন। আর যদি আপনার সাধ্যে করে শিশুদের সাধ্যমতো কিছু দান করেন বা কিছু গিফট দেবেন, যেটা আপনার বা সাধ্য করে সেটাই করতে হবে। নমস্কার, ভালো থাকবেন।